আসসালামু আলাইকুম বন্ধুরা, নগদ থেকে আবারও একটি ক্যাম্পেইন চালু করা হয়েছে।
ঢাকায় জমি জিতে নিন। নগদে পেমেন্ট, মোবাইল রিচার্জ কিংবা অ্যাড মানি করুন আর দল বানিয়ে জিতে নিতে পারেন ঢাকায় জমি। সাথে থাকছে একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক আর বিশ কোটি টাকার পুরস্কার।
গত বছরের ন্যায় এবারও ঈদ উল ফিতর উপলক্ষে নগদ থেকে একটি ক্যাম্পেইন চালু করা হয়েছে। এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন। অর্থাৎ গত বছরে ছিল বিএমডব্লিউ গাড়ি, আর এবছর ঢাকার বুকে জমি জেতার সুযোগ। নগদ লেনদেনে একশত টাকা ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার। অর্থাৎ এখানে নগদের মাধ্যমে যারা কেনাকাটা করে payment, mobile recharge, add money এবং রেমিটেন্স আনবেন, তারা কিন্তু এই মেগা গিফট জেতার সুযোগ থাকবেন। তো আমি বিস্তারিতগুলো আপনাদেরকে এখানে পড়ে শোনাবো। তো আমি একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে এখানে দেখানোর সুবিধার্থে। ঈদ উৎসব উপলক্ষে নগদ নিয়ে এসেছে মাত্র তিন ধাপে নগদ লেনদেনে ঢাকার বুকে জমি জেতার মেগা অফার। এক, নগদে কমপক্ষে পাঁচশত টাকা পেমেন্ট অথবা কমপক্ষে একশত টাকা মোবাইল রিচার্জ অথবা কমপক্ষে এক হাজার টাকা অ্যাড মানি যে কোনো একটি করে। দুই, তিনজনের দল বানিয়ে তিন দলের সবাই নিয়মিত লেনদেন করলেই পাবেন জমি জেতার সুযোগ। ঈদের খুশি বাড়িয়ে দিতে আরও থাকছে একশত টাকা cashback, bike, T V, fridge, smartphone সহ বিশ কোটি টাকার পুরস্কার। দল বানান সরাসরি নগদ অ্যাপে অথবা টু সিক্স নাইন সিক্স নাইনে আরও দুজনের নগদ নম্বর এস এম এস করে। দল বানানে পাচ্ছেন নিশ্চিত গিফট ভাউচার। এছাড়া নগদে পাঁচ হাজার টাকা বা তার বেশি রেমিটেন্স গ্রহণ করলেই পাচ্ছেন এই জমি জেতার সুযোগ। অর্থাৎ এখানে নগদ ঈদ উল ফিতর উপলক্ষে ক্যাম্পেইন চালু করেছে। আপনার নগদের মাধ্যমে যদি লেনদেন করে থাকেন payment, mobile recharge, add money, তাহলে কিন্তু এখানে যে সকল গিফটের কথা বলা রয়েছে এই সকল গিফট আপনারা পেয়ে যেতে পারেন। আর ভাগ্যবান হলে ঢাকার বুকে আপনারা জমি পেয়ে যেতে পারেন। তো এখানে আরও কিছু শর্ত দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে এখানে বিস্তারিত আকারে পড়ে শোনাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি দেওয়া রয়েছে add money, mobile recharge, payment, remittance এবং দল বানানোর শর্তাবলী এখানে দেওয়া রয়েছে। তো আপনারা কিভাবে দল বানাবেন সেই প্রসেস এখানে দেখানো হয়েছে। যেমন নগদ অ্যাপে আরও দুজনকে দল বানাতে পারেন এবং আপনারা এখানে একটি নাম্বার দেওয়া হয়েছে two six nine six nine নাম্বারে এখানে এস এম এস করে আরও দুজনের নগদ নাম্বার দিয়ে আপনারা দল বানাতে পারেন। তো যারা এখানে দল বানাতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিও দেব কিভাবে আপনারা দল বানাবেন, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও কিন্তু দল বানাতে পারবেন এবং নগদ থেকে যে গিফটটি দেওয়ার কথা আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন।
তো এখানে বিস্তারিত দেওয়া রয়েছে দল বানানোর পর আপনারা কি কি করবেন। যেমন দল বানানোর শর্তাবলী দেওয়া রয়েছে, যে কোনো নগদ ব্যবহারকারী দল বানাতে পারবেন, যেখানে তিনি সহ মোট তিনজন নগদ গ্রাহক থাকতে হবে। নগদ ব্যবহারকারীরা নগদ অ্যাপে অথবা one six nine six nine নাম্বারে এস এম এস করে দল বানাতে পারবেন। এখানে কিভাবে দল বানাবেন সেই প্রসেসগুলো দেখানো রয়েছে। আমি পরবর্তীতে ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে দল বানাবেন, সেখান থেকে দেখে কিন্তু আপনারা দল বানাতে পারবেন। তো আপনারা বেশি বেশি করে নগদের মাধ্যমে payment, mobile recharge, add money এই সকল করতে থাকেন। যদি আপনারা ভাগ্যবান হয়ে থাকেন তাহলে কিন্তু এই সকল পুরস্কারের আওতায় থাকতে পারেন। গত বছর যেমন বিএমডব্লিউ দিয়েছে নগদ, এবছর ঢাকার বুকে জমি দিচ্ছে। তো নগদ থেকে সর্বশেষ যে ক্যাম্পেইনটি চালু করেছে ঢাকার বুকে জমি জেতার, তার শর্তাবলী নিয়ে আমি আপনাদের মাধ্যমে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।